দোস্ত।
হ্যাঁ দোস্ত।
ঈদের নামাজ পড়ে এসে মিষ্টি খেয়ে কোরবানি কাটাকুটি করব। করার পরে কোরবানির সময় কোনো ঘোরাফেরা না। কোরবানির সময় কোনো ঘোরাফেরা না, ঘোরাফেরা হবে বিকালে।
হ্যাঁ, কোরবানির সময় কোনো ঘোরা না।
কোরবানি কাটাকাটি করার পরে, গোছানোর পরে বিকালে ঘোরাফেরা হবে, কোথাও যাওয়া হবে না কোরবানির সময়।
আচ্ছা ঠিক আছে।
চল।
এই নামাজের টাইম হয়ে গেল, মামা এখনো বাইরে, চল মামার ডেকে বাইর করি।
তাই তো, মামা কই? মামা, নামাজের সময় হয়ে যাচ্ছে, বাইরে হও, বাইরে হও।
এখনো বাইর হননি?
কই? আরে মামা, হাই লা, এখনো ঘুমায় আছে, নামাজের সময় যাচ্ছে। এই, এই, ওঠো ওঠো, নামাজের সময় যাচ্ছে, ওঠো।
এই নামাজ টাইম হয়ে গেছে, ওঠেন মামা, ওঠেন, শিগগির ওঠেন।
কি হয়েছে কি? নামাজের সময় যাচ্ছে, ওঠো।
তোরা যা।
হ্যাঁ, কি কয় হে? আরে ওঠো, নামাজ দিতে হবে। কটা বাজে এখন? কটা? ওঠো, হ্যাঁ, ওঠো।
ওটা দেখি, তোলো দে।
না, ওঠো।
কালকে সারা রাত জাগা, তোরা যা, নামাজ দেবে।
এ মামা, বাড়ি বাড়ি।
বাবা ঘুমায়। এই, ধর তো, ধর তো।
আরে সারা রাত জাগা, বন্ধু বান্ধব একটু।
এ চলো, এ বাড়ি বাড়ি চলো, বাড়ি চলো,
সারা রাত পার্টি পার্টি, নামাজ বাদ দে, পার্টি।
চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়িতে চলো।
হ্যাঁ।
চেয়ারে বসো, চেয়ারে বসো।
বসে বসে বসে।
এ যা না, তোরা নামাজে যা।
এই, সারা রাত পার্টি করেছে বন্ধু বান্ধবের সাথে, এই নেশায় গিয়ে এখনো ঘোর কাটিনি। চল, নামাজের সময় যাচ্ছে, চল চল চল, আমরা চলে যাই।
এ নামাজের সময় চলো, থাক থাক, পুড়ে বসো জায়গায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
Oh shit. Here we go again.
আচ্ছা, বছরে একটা ঈদের দিন ও লোক চান্দা ত্রি ঈদ করে ফেলাইছে,
মানুষ এখন একটু কাজ কাজ কুরবানি দিয়ে বলো ঘুমায় রয়েছে।
ঘুমাই রইছে।